আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম ও দশম শ্রেণীর গণিত বই থেকে চতুর্থ অধ্যায় সূচক লগারিদম এই অধ্যায়টির অনুশীলনী 4.2 এর 5 নম্বরে থাকা এই সৃজনশীল প্রশ্নটিকে তোমরা কিভাবে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। আমি তোমাদেরকে আগের ভিডিওগুলোতে এই অনুশীলনীর 1 থেকে 4 পর্যন্ত যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলোকে কিভাবে সমাধান করতে হয় তা দেখিয়ে দিয়েছি। তোমাদের যদি এই অনুশীলনীর 1 থেকে 4 পর্যন্ত এই সমস্যাগুলোর সমাধান প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেল থেকে ভিডিওগুলোকে দেখে নিতে পারো। চলো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে এই অনুশীলনী 4.2 এর 5 নম্বরে থাকা এই সৃজনশীল প্রশ্নটিকে সমাধান করতে পারো। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদেরকে এই 5 নম্বরের উদ্দীপকে মান দেওয়া হয়েছে এক্স এর মান, ওয়াই এর মান, জেড এর মান, এরপরে হচ্ছে ডব্লিউ এর মান। তাহলে এই মানের উপর ভিত্তি করে আমাদেরকে ক থেকে গ নম্বর পর্যন্ত এই সমস্যাগুলোকে সমাধান করতে হবে। চলো আমরা প্রথমে এই সৃজনশীল প্রশ্নের ক নম্বরে থাকা এই সমস্যাটিকে সমাধান করে ফেলি। এখানে আমাদেরকে ক নম্বরে বলা হয়েছে রুট ওভার ওয়াই কিউবের 3 ভিত্তিক লগ নির্ণয় করো। এখানে যেহেতু আমাদেরকে ওয়াই এর কথা বলা হয়েছে তাই আমরা প্রথমে ওয়াই এর মানটিকে লিখে নিই। ক নাম্বার আমাদেরকে দেয়া হয়েছে, উদ্দীপকে আমাদেরকে দেয়া হয়েছে ওয়াই সমান 3, আর এখানে আমাদেরকে ক নম্বরে বলা হয়েছে রুট ওভার ওয়াই কিউবের 3 ভিত্তিক লগ নির্ণয় করার জন্য। এখানে যেহেতু আমাদেরকে বলা হয়েছে 3 ভিত্তিক লগ, তাই আমরা এখানে লিখব রুট ওভার ওয়াই কিউবের 3 ভিত্তিক লগ, 3 ভিত্তিক, ভিত্তি বা বেস, 3 ভিত্তিক লগ এর সমান হচ্ছে এই হচ্ছে 3 ভিত্তিক লগ, এরপরে এখানে আছে রুট ওভার ওয়াই কিউব, এই রুট ওভার ওয়াই কিউব। তাহলে আমাদেরকে প্রশ্ন বলা হয়েছে রুট ওভার ওয়াই কিউবের 3 ভিত্তিক লগ লেখার জন্য। আমরা এখানে 3 ভিত্তিক লগ লিখে এরপরে রুট ওভার ওয়াই কিউবকে লিখে নিয়েছি। এখানে আমাদেরকে ওয়াই দেওয়া হয়েছে আর আমরা জানি ওয়াইয়ের মান হচ্ছে 3, আমাদেরকে উদ্দীপকে দেওয়া হয়েছিল। আমরা এখানে শুধুমাত্র ওয়াইয়ের জায়গায় ওয়াইয়ের মানটিকে লিখে দিব। তাহলে 3 ভিত্তিক লগ বা লগ বেস 3, এরপরে এখানে ওয়াইয়ের জায়গায় লিখব 3, যেহেতু আমাদের ওয়াইয়ের মান হচ্ছে 3 তাই আমরা এখানে এই ওয়াইয়ের জায়গায় লিখলাম 3। এখানে ওয়াইয়ের উপরে কিউব আছে, আমরা এই কিউবটাকে লিখে দিব। আর এখানে রুট ওভার আছে, আমরা জানি রুট ওভার সমান হচ্ছে 1/2। এরপরের লাইনটিতে আমরা এখানে পাওয়ারের সাথে পাওয়ারকে গুণ করে দিব। তাহলে এখানে পাওয়ার আছে 3 আর পাওয়ার আছে 1/2, আমরা এই 3কে উপরে 1 দ্বারা গুণ করব, তাহলে হবে 3/2। এখানে আমরা পাওয়ারের সাথে পাওয়ারকে গুণ করে এই পাওয়ারটাকে লগের প্রথমে আমরা এনে লিখেছি। আমরা জানি যদি পাওয়ার থাকে তাহলে আমরা এই পাওয়ারটাকে প্রথমে লিখতে পারি। আর এখানে আছে লগ বেস 3, এরপরে আবারও 3। আর আমরা জানি লগ সূচকের নিয়ম অনুসারে যদি লগের সাথে থাকা বেসের এই সংখ্যাটির সাথে মিলে যায় তাহলে আমরা এর সমান 1 লিখতে পারি। তাহলে আমরা এর সমান লিখতে পারি 1। আর এই 3/2 দ্বারা 1কে গুণ করলে আমরা জানি আবারও 3/2 হবে। এই 3/2 হচ্ছে আমাদের ক নম্বরের সমাধান। তাহলে তোমরা দেখতে পাচ্ছ আমরা খুব সহজেই ক নম্বরে থাকা এই সমস্যাটিকে সমাধান করে ফেললাম। এরপরে দেখে নিই আমাদেরকে খ নম্বরে কি বলা হয়েছে। খ নম্বরে আমাদেরকে এখানে একটা অনেক বড় সমস্যা দেওয়া হয়েছে। এই সমস্যাটি অনেকটা সরলের মতো, তাই আমরা এই সমস্যাটিকে খুব সহজেই সমাধান করতে পারবো। আর এই সমস্যাটিকে সমাধান করতে হলে আমাদের ডব্লিউ এর মান, এক্স এর মান, ওয়াই এর মান, এরপরে জেড এর মান, সবগুলো মান প্রয়োজন। আমরা উদ্দীপক থেকে দেখে এই সবগুলো মানকে দেওয়া আছে দিয়ে লিখে নেব। তাহলে চলো আমরা এই খ নম্বরটিকে সমাধান করে ফেলি। তাহলে আমরা এখানে প্রথমে খ নম্বর দিয়ে উদ্দীপক থেকে দেখে মানগুলোকে লিখে নেব। দেওয়া আছে এক্স এর মান হচ্ছে 2, এরপরে ওয়াই এর মান হচ্ছে 3, জেড এর মান 5, এরপরে ডব্লিউ এর মান 7। আমরা এখানে মানগুলোকে লিখে নিলাম। এখন আমরা এই খ নম্বরে থাকা সমস্যাটিকে সমাধান করতে পারবো। তাহলে খ নম্বরে আমাদেরকে এখানে দেওয়া হয়েছে, আমরা এই রাশিটিকে লিখে নেব। খ নম্বরে থাকা রাশিটি, এটাকে প্রদত্ত রাশি দিয়ে লিখব। প্রদত্ত রাশি প্রথমে হচ্ছে ডব্লিউ লগ, এই লগের সাথে কোনো বেস নেই, এরপরে উপরে আছে এক্স জেড, নিচে হচ্ছে ওয়াই স্কোয়ার মাইনাস, এরপরে আবারও এক্স লগ, উপরে হচ্ছে জেড স্কোয়ার, নিচে হচ্ছে এক্স স্কোয়ার ওয়াই, এরপরে চিহ্ন আছে প্লাস ওয়াই লগ, উপরে হচ্ছে ওয়াই টু the পাওয়ার 4, নিচে হচ্ছে এক্স টু the পাওয়ার 4, এরপরে হচ্ছে জেড। এখন আমরা শুধুমাত্র মান বসিয়ে দিব। এখানে আমাদের প্রথমে আছে ডব্লিউ, আমরা এই ডব্লিউ মান বসাবো। ডব্লিউ মান হচ্ছে 7, এই 7, এরপরে হচ্ছে লগ, উপরে এক্স আর জেড আছে, এক্স এর মান হচ্ছে 2, এক্স আর জেড গুণ অবস্থায় থাকায় আমরা এখানে গুণ চিহ্ন দিয়ে দিলাম। এরপরে জেড এর মান হচ্ছে 5, আমরা এই জেড এর মান দিলাম 5, নিচে আছে ওয়াই স্কোয়ার, ওয়াই এর মান হচ্ছে 3, এই ওয়াই এর মান 3, এর উপরে স্কোয়ার আছে, মাইনাস, এখানে প্রথমে আছে এক্স, এক্স এর মান হচ্ছে 2, এই 2, এরপরে হচ্ছে লগ, উপরে আছে জেড স্কোয়ার, জেড এর মান হচ্ছে 5, তাহলে হবে 5 স্কোয়ার, নিচে আছে এক্স স্কোয়ার, তাহলে এক্স এর মান হচ্ছে 2, এর উপরে স্কোয়ার, ওয়াই আছে, ওয়াই এর মান হচ্ছে 3, ওয়াইয়ের মান আমরা এখানে 3 দিয়ে দিলাম। এখানে এক্স স্কোয়ারের সাথে ওয়াই গুণ অবস্থায় আমরা এখানে 2 স্কোয়ারকে 3-এর সাথে গুণ অবস্থায় লিখেছি। এরপরে আছে প্লাস, প্রথমে আছে ওয়াই, ওয়াইয়ের মান হচ্ছে 3, এই ওয়াইয়ের জায়গায় লিখব 3। এরপরে আছে লগ, উপরে আছে ওয়াই স্কোয়ার, ওয়াই সমান হচ্ছে 3, তাহলে আমরা এখানে ওয়াইয়ের জায়গায় লিখব 3, পাওয়ার হচ্ছে 4, নিচে x to the power 4, এক্সের মান হচ্ছে 2, তাহলে 2 পাওয়ার হচ্ছে 4, গুণ অবস্থায় জেড আছে, জেডের মান হচ্ছে 5, আমরা এখানে জেডের মান দিয়ে দিলাম। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে এই লাইনটিতে শুধুমাত্র মান বসিয়েছি। এখন আমরা এই সমস্যাটিকে খুব সহজেই সমাধান করে ফেলতে পারবো। এখানে আমরা যে কাজটি করব, প্রথমে এই লগকে লিখব, আর লগের সামনে এখানে 7 আছে, এই 7কে আমরা পাওয়ার বানিয়ে দিব। তাহলে এখানে উপরে আছে 2 ইন্টু 5, এরপরে ডিভাইডেড বাই 3 স্কোয়ার, আমরা এই 7কে পাওয়ার বানিয়ে দিব। এরপরে মাইনাস, এখানে আছে লগ, এরপরে 5 স্কোয়ার, নিচে হচ্ছে 2 স্কোয়ার ইন্টু 3, এই প্রথমে থাকা 2কে পাওয়ার বানিয়ে দিব, প্লাস এরপরে আছে লগ, উপরে হচ্ছে এখানে 3 পাওয়ার 4, 2 পাওয়ার 4 ইন্টু 5, এখানে পাওয়ার হচ্ছে 3, আমরা এই পাওয়ারকে এখানে লিখে দিব। এখানে আমরা যে পাওয়ারটিকে লিখলাম, এই পাওয়ারটাকে এই 2 এর উপরে দিব, 5 এর উপরে দিব, 3 স্কোয়ারের উপরে দিব, সবাইকে ভাগ করে দিব, প্রত্যেকটাতে একই রকম। তাহলে এখানে প্রথমে আমরা লিখে দিই লগ, 2 এর উপরে পাওয়ার 7, 5 এর উপরে পাওয়ার 7, তাহলে 2 এর উপরে পাওয়ার 7, 5 এর উপরে পাওয়ার 7, নিচে হচ্ছে 3 স্কোয়ার, পাওয়ারের সাথে পাওয়ারকে গুণ করে দিব, তাহলে এখানে হবে 7 দুগুণে 14 মাইনাস, এরপরে হচ্ছে লগ, এখানে 5 এর উপরে স্কোয়ার আছে, আবার পাওয়ার হচ্ছে স্কোয়ার, আমরা এখানে এই 5কে লিখে পাওয়ারের সাথে পাওয়ারকে গুণ করে দিব, তাহলে 2 দুগুণে 4। নিচেও একই রকম, প্রথমে 2 লিখলাম, 2 এর উপরে পাওয়ার হচ্ছে স্কোয়ার, এই স্কোয়ারের সাথে হোল স্কোয়ারকে গুণ করলে পাওয়ার 4 ইন্টু এখানে 3-র উপরে স্কোয়ার আছে, তাহলে 3 স্কোয়ার প্লাস এখানে লগ, এরপরে এই 3-র উপরে পাওয়ার 4 আছে, এর বাইরে হোল কিউব আছে, তাহলে আমরা এখানে প্রথমে 3কে লিখে এই পাওয়ারের সাথে পাওয়ারকে গুণ করব, তাহলে 3 4 হচ্ছে 12। এখানে কিন্তু তোমরা একটা বিষয় খেয়াল রাখবে, এখানে 3 পাওয়ার 4 আছে তিনবার, আমরা এখানে যদিও গুণ করে দিচ্ছি কিন্তু এখানে 3 পাওয়ার 4 আছে তিনবার। আমি এখানে তোমাদেরকে রাফে দেখিয়ে দিচ্ছি, 3 পাওয়ার 4 আছে তিনবার, এরকম তিনবার 3 পাওয়ার 4 তিনবার থাকাতে আমরা এখানে 3 পাওয়ার 4 তিনবার লিখলাম। তিনটি 3 থেকে যদি আমরা একটি 3কে কমন নিই তাহলে পাওয়ারগুলো যোগ হবে 4 যোগ 4 যোগ 4, তাহলে 3, তিনটা 4কে যদি আমরা যোগ করি তাহলে আমরা এখানে 12 পাবো। তাহলে তোমরা এখানে বুঝে নিও, এখানে 3 পাওয়ার 4 আছে তিনবার, তাই আমরা এখানে 3 পাওয়ার 12 পেলাম। এরপরে 2 পাওয়ার 4 হোল কিউব আছে, তাহলে 2, এরপরে পাওয়ার আছে পাওয়ার 4 আর এখানে হচ্ছে 3, এই 4-এর সাথে 3কে গুণ করলে 3 4 হচ্ছে 12 ইন্টু 5-এর উপরে হোল কিউব, এই 5-এর উপরে কিউব। তাহলে আমরা এখানে এই লাইনটিতে যতগুলো পাওয়ার আছে পাওয়ারগুলো যার যারটা তাকে দিয়ে দিলাম। এখন আমরা দেখতে পাচ্ছি তিনবার লগ আছে, আমরা এই তিনবার লগ থেকে একবার লগকে কমন নিয়ে নিব। তাহলে এখানে আছে 2 পাওয়ার 7 ইন্টু 5 পাওয়ার 7, নিচে হচ্ছে 3 পাওয়ার 14, মাইনাস আছে, আমরা জানি লগ সূচকের নিয়ম অনুসারে মাইনাস থাকলে আমরা ভাগ চিহ্ন দিতে পারি। এরপরে আছে 5 to the power 4, 2 power 4, এরপরে হচ্ছে 3 স্কোয়ার, প্লাস আছে, আমরা জানি প্লাস থাকলে আমরা গুণ চিহ্ন দিতে পারি লগ সূচকের নিয়ম অনুসারে। আর এখানে লগ কমন নেওয়াতে 3 power 12 divided by 2 power 12 into 5 cube আছে। এরপরের লাইনটিতে আমরা এখানে শুধু ভাগচিহ্নটিকে গুণ বানিয়ে দিব। আমরা যদি এই ভাগচিহ্নকে গুণ বানাই তাহলে ভাগের পরে যেই ভগ্নাংশটি আছে এই ভগ্নাংশটি বিপরীত হয়ে যাবে। আমরা এখানে প্রথমে এই লগকে লিখে নিলাম, আর এখানে 2 পাওয়ার 7 ইন্টু 5 পাওয়ার 7, নিচে হচ্ছে 3 পাওয়ার 14। এই ভাগচিহ্নটাকে আমরা গুণ বানিয়ে দিব, তাহলে এই ভগ্নাংশটি বিপরীত হয়ে যাবে 2 পাওয়ার 4 ইন্টু 3 স্কোয়ার আর 5 পাওয়ার 4। এরপরে এখানে আছে 3 পাওয়ার হচ্ছে 12, 2 পাওয়ার হচ্ছে 12 ইন্টু 5 কিউব। আমরা এখানে এই লগকে লিখে নেব, আর উপরে এখানে আমরা দেখতে পাচ্ছি 2 পাওয়ার 7 আছে, এখানে আছে 2 পাওয়ার 4, মাঝখানে হচ্ছে আমরা এখানে দেখতে পাচ্ছি গুণ চিহ্ন আছে। আমরা এই দুটি 2 থেকে একটি 2কে কমন নিয়ে নিব, তাহলে পাওয়ারগুলো যোগ হয়ে যাবে। 7 আর 4 যোগ করলে 11। তাহলে পাওয়ারকে আমরা এখানে যোগ করেছি, দুটি 2 থেকে একটি 2 কমন নিয়ে পাওয়ারের সাথে পাওয়ারকে যোগ করে দিলাম। এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি শুধুমাত্র 5 পাওয়ার 7 আছে, আমরা এই 5 পাওয়ার 7কে লিখে নিব। এখানে 3 স্কোয়ার আছে আর এখানে 3 পাওয়ার 12 আছে, আমরা এই দুইটি 3 থেকে একটি 3কে কমন নিয়ে নিব। আর এখানে পাওয়ারের সাথে পাওয়ারকে যোগ করে দিব, 12-র সাথে যদি আমরা 2কে যোগ করি এখানে হবে 14।
নিচে এখানে 3 পাওয়ার 14 আছে, এই 3 পাওয়ার 14কে লিখব। এখানে 5 পাওয়ার 4 আছে, আবার এখানে 5 পাওয়ার কিউব আছে। আমরা এই দুটি 5 থেকে একটি 5কে কমন নিব আর পাওয়ারকে যোগ করে দিতে হবে। এখানে পাওয়ার হচ্ছে 4, এখানে পাওয়ার হচ্ছে 3, 4 আর 3 যোগ করলে 7। এখানে আছে 2 পাওয়ার 12, আমরা এই 2 পাওয়ার 12কে লিখে দিলাম। এখন আমরা যে কাজটি করতে পারি, আমরা দেখতে পাচ্ছি উপরে 5 পাওয়ার 7 আছে, নিচেও 5 পাওয়ার 7 আছে। তাহলে 5 পাওয়ার 7-এর সাথে 5 পাওয়ার 7কে আমরা বাদ দিয়ে দিলাম। উপরে 3 পাওয়ার 14 আছে, নিচেও 3 পাওয়ার 14 আছে। আমরা এখানে এই 3 পাওয়ার 14কে উপরে 3 পাওয়ার 14-এর সাথে বাদ দিয়ে দিলাম। এখন আমরা দেখতে পাচ্ছি উপরে 2 পাওয়ার 11 আর নিচে হচ্ছে 2 পাওয়ার 12। আমরা এই দুটি 2 থেকে একটি 2কে কমন নেব। তাহলে এই লগ দুটি 2 থেকে একটি 2কে কমন নিলে পাওয়ারের সাথে পাওয়ার মাইনাস হবে, যেহেতু এখানে ভাগচিহ্ন আছে তাহলে পাওয়ার থেকে আমরা এই পাওয়ারকে মাইনাস করব। উপরের পাওয়ার মাইনাস নিচের পাওয়ার ভাগ থাকাতে আমরা এখানে মাইনাস করলাম। এরপরে এখানে এই লগ 2 11 থেকে 12কে মাইনাস করা যায় না, 12 থেকে 11কে মাইনাস করলে আমরা এখানে পাবো -1। এরপর আমরা এখানে পাওয়ার এই -1কে প্রথমে লিখে দিব, তাহলে -1, এখানে 1 লিখতে হবে না, শুধুমাত্র মাইনাস দিলে হবে। এখানে আর অবশিষ্ট আছে 2। এই পাওয়ারকে আমরা প্রথমে লিখেছি আর এখানে আছে লগ 2, এই লগ 2। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে খ নম্বরের সমাধান পেয়ে গেলাম। এখানে আমরা নিচে লিখে দিতে পারি আমাদের নির্ণয় মান মাইনাস লগ 2। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে খুব সহজেই খ নম্বরে থাকা এই সমস্যাটিকে সমাধান করে ফেললাম। তোমরা ভালোভাবে এই সমাধানটিকে দেখে নিতে পারো। এরপরে আমরা দেখে নিই আমাদেরকে গ নম্বরে কি বলা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি আমাদেরকে গ নম্বরে এখানে একটা সমস্যা দেওয়া হয়েছে আর বলা হচ্ছে দেখাও যে এই পাশের অংশের সমান এই পাশের অংশ। আমাদেরকে দেখাতে হবে দুই পাশের অংশ হচ্ছে সমান। আর এই সমস্যাটিতেও আমরা দেখতে পাচ্ছি এখানে ওয়াইয়ের মান প্রয়োজন, এক্সের মান প্রয়োজন, এরপরে জেডের মান প্রয়োজন। তাই আমাদেরকে এই গ নম্বরের সমস্যাটিকে সমাধান করতে হলেও এই উদ্দীপক থেকে দেখে এক্স ওয়াই জেডের মানগুলোকে লিখে নিতে হবে। চলো আমরা তাহলে গ নম্বরের এই সমস্যাটিকে সমাধান করে ফেলি। তাহলে এই গ নম্বরের সমস্যাটিকে সমাধান করতে হলে আমাদেরকে উদ্দীপক থেকে দেখে এক্স ওয়াই জেডের মানগুলোকে লিখে নিতে হবে। আমরা এখানে গ নম্বর দিয়ে দিলাম, এরপরে দেওয়া আছে দিয়ে লিখব এক্সের মান হচ্ছে 2, এরপরে ওয়াইয়ের মান হচ্ছে 3, জেডের মান হচ্ছে 5। এক্সের মান, ওয়াইয়ের মান, জেডের মানগুলোকে লিখে নিলাম। এখন আমরা এই গ নম্বরে থাকা বাম পাশের অংশটিকে লিখে নিব। আমরা প্রথমে বাম পাশের অংশের মান নির্ণয় করব, এরপরে ডান পাশের অংশের মান নির্ণয় করব। তাহলে আমরা প্রথমে বাম পাশের অংশটিকে লিখে নিই বাম পক্ষ দিয়ে।
তাহলে আমাদেরকে বাম পাশের অংশে দেওয়া হয়েছে, উপরে হচ্ছে log root over y cube plus y log x minus উপরে হচ্ছে y নিচে x, এরপরে log x z, নিচে আছে log x y minus log z। তাহলে আমরা বাম পাশের অংশটিকে লিখে নিলাম। এখন আমরা শুধুমাত্র মান বসাবো। এখানে প্রথমে log আছে, আমরা এই লগকে লিখে দিলাম। এখানে y আছে, y এর মান হচ্ছে 3, আমরা y এর মানটিকে বসিয়ে দিই। y এর মান 3, y এর উপরে কিউব আছে, এই কিউব রুট ওভার আছে, এই রুট ওভারের জন্য আমরা এখানে 1/2 লিখতে পারি। এরপরে আছে প্লাস, এরপরে y আছে, y এর মান হচ্ছে 3, log x আছে, x এর মান হচ্ছে 2, মাইনাস y এর মান হচ্ছে 3, x আছে, x এর মান হচ্ছে 2, এরপরে log, আবারও এখানে x আছে, x এর মান হচ্ছে 2, 2 এর সাথে এখানে x এর সাথে যেহেতু z গুণ অবস্থায় আছে তাই আমরা এখানে গুণ চিহ্ন দিব। এরপরে আছে z, z এর মান হচ্ছে 5, নিচে এখানে log আছে, এরপরে এখানে x আছে, x এর মান হচ্ছে 2, y আছে, y এর মান হচ্ছে 3, x এর সাথে y গুণ অবস্থায় আমরা এখানে 2 এর সাথে 3 কে গুণ করে দিলাম। এরপরে মাইনাস log, এখানে z আছে, আমরা এই z এর মান বসাবো, z এর মান হচ্ছে 5। এই দ্বিতীয় লাইনটিতে আমাদের মান বসানো শেষ। এখন আমরা এই সমস্যাটিকে সমাধান করে ফেলতে পারি। তাহলে এই সমস্যাটিকে সমাধান করার জন্য আমরা যে কাজটি করব, এখানে আমরা log 3-র সাথে পাওয়ার দেখতে পাচ্ছি 3 ইন্টু 1/2, আমরা এই 3-র সাথে উপরে 1কে গুণ করব, পাওয়ারের সাথে পাওয়ারকে গুণ। তাহলে এখানে হবে 3/2, এরপরে log 3। আমরা এখানে পাওয়ারের সাথে পাওয়ারকে গুণ করে এখানে প্রথমে লিখে দিলাম, এরপরে আছে log 3, এই log 3 plus আছে এই প্লাস, এরপরে 3 log 2 আছে। আমরা এখানে এই 3কে এই প্রথমে থাকা 3/2 এর মতো করে বানাবো। তাহলে আমরা এই 3কে যদি 3/2 এর মতো করে বানাই, আমাদেরকে গুণ চিহ্ন দিয়ে আবার একটা 2 দিতে হবে। এখানে উপরে আছে 3, এই 3কে আমরা 3/2 বানিয়েছি, আর এই 3/2 বানাতে হলে আমাদের গুণ চিহ্ন দিয়ে একটা 2 দিতে হবে। আমরা যদি এখানে এই 2 এর সাথে 2 কাটি, আবার কিন্তু আগের মতো 3 হয়ে যাবে। এরপরে আছে log 2, এই log 2 minus, এরপরে আছে 3/2 log, এখানে 2 এর সাথে আমরা 5কে গুণ করে দিব, তাহলে 5 দুগুণে হচ্ছে 10, নিচে এখানে log, এই 3 এর সাথে 2কে গুণ করলে 3 দুগুণে হচ্ছে 6, মাইনাস log 5।
এখন আমরা যে কাজটি করতে পারি, উপরের লাইনটিতে 3/2 আছে, 3/2 আছে, আবারও 3/2 আছে, প্রত্যেকটা লগের সাথে 3/2 আছে। আমরা এই 3/2কে কমন নিয়ে নিব। তাহলে আমরা এখানে 3/2কে কমন নিয়ে নিলাম, এখানে আছে লগ 3, এরপরে এখানে প্লাস আছে, এই প্লাস 3/2 কমন নেওয়াতে এখানে আছে 2 লগ 2, এই 2 লগ 2 মাইনাস এখানে 3/2কে কমন নেওয়াতে এখানে আছে শুধুমাত্র লগ 10, নিচে এখানে লগ 6 মাইনাস লগ 5 আছে। আমরা এই দুটি লগ থেকে একটি লগকে কমন নিয়ে নিব। আর এখানে 6 আছে, মাইনাস আছে, মাইনাস যদি থাকে তাহলে আমরা জানি লগ সূচকের নিয়ম হচ্ছে ভাগ হয়। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা এই দুটি লগ থেকে একটি লগকে কমন নিলাম, তাহলে এখানে 6 আছে, এই 6 মাইনাস থাকলে আমরা লগ সূচকের নিয়ম অনুযায়ী ভাগ চিহ্ন দিতে পারি, এরপরে আছে 5। এরপরের লাইনটিতে আমরা এখানে উপরে যে 3/2 আছে এই 3/2কে লিখে নিলাম, আর এখানে এই লগ 3 প্লাস এখানে প্রথমে যে 2 আছে এই 2কে আমরা পাওয়ার বানিয়ে দিব, তাহলে লগ 2 এই পাওয়ার হবে স্কোয়ার, এখানে প্রথমে থাকা 2কে আমরা পাওয়ার বানিয়ে দিলাম, এরপরে মাইনাস লগ 10। নিচে এখানে এই লগ এই 6কে যদি আমরা 5 দ্বারা ভাগ করি আমরা এখানে পাবো 1.2। এখানে আমরা এই 3/2কে লিখলাম, এরপরে আমরা এই লগ, এই লগ আর এই লগকে কমন নিয়ে নিব। তাহলে লগ কমন নেওয়াতে আমরা এখানে পাচ্ছি 3 প্লাস থাকলে আমরা এখানে লিখতে পারি গুণ, এরপরে 2 স্কোয়ার আছে, তাহলে 2 স্কোয়ার সমান হচ্ছে 4, মাইনাস আছে, মাইনাস থাকলে ভাগ, এরপরে আছে 10। আমরা এখানে লগ কমন নিয়েছি, এখানে আছে 3, এখানে লগ কমন নিয়েছি, এখানে আছে 2 স্কোয়ার, 2 স্কোয়ার সমান হচ্ছে 4, মাইনাস আছে ভাগ, এখানে 10 আছে, লগ কমন নেওয়াতে শুধুমাত্র 10, আর নিচে আছে লগ 1.2। এরপরের লাইনটিতে আমরা এখানে এই 3/2কে লিখে এই লগকে লিখে দিলাম। এখানে 4কে 10 দ্বারা ভাগ করে আমরা যদি 3 দ্বারা গুণ করি তাহলে আমরা এখানে পাবো 1.2। আমরা জানি ভাগ করতে হয় আগে, তাই আমরা 4কে 10 দ্বারা ভাগ করলাম, ভাগ করে আমরা 3 দ্বারা গুণ করব, তাহলে পাবো 1.2। নিচে আছে লগ 1.2, লগ 1.2। এখানে এই নিচের লগ 1.2 আর উপরের লগ 1.2 এর সাথে কাটা যায়, তাহলে এখানে আর অবশিষ্ট থাকে 3/2। এই 3/2 হচ্ছে আমাদের বাম পাশের অংশের মান। তাহলে তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে বাম পাশের অংশটির মান পেলাম 3/2। এখন আমরা ডান পাশে থাকা যে অংশটি আছে এই অংশটির মান নির্ণয় করব। এখানে ডান পক্ষে আমাদেরকে দেওয়া হয়েছে লগ বেস ওয়াই, এরপরে রুট ওভার ওয়াই কিউব। তাহলে আমরা এই ডান পাশের অংশটিকে লিখে নিই। ডান পক্ষ ডান পক্ষ হচ্ছে লগ বেস ওয়াই, এরপরে রুট ওভার ওয়াই কিউব। ওয়াইয়ের মান আমরা উপরে লিখে রেখেছি, ওয়াইয়ের মান হচ্ছে 3, তাই আমরা এখানে এই ওয়াইয়ের জায়গায় লিখব 3, এই ওয়াইয়ের জায়গায় হচ্ছে 3, আবার এখানে এই ওয়াইয়ের জায়গায় 3, এখানে কিউব আছে, এই কিউব, রুট ওভার আছে, রুট ওভার থাকলে 1/2। এখন আমরা পাওয়ারকে পাওয়ার দ্বারা গুণ করব, তাহলে 3 দ্বারা যদি উপরে 1কে গুণ করি আমরা এখানে পাবো 3/2। এই পাওয়ারকে আমরা প্রথমে লিখতে পারি, তাহলে 3/2, এরপরে আছে লগ বেস 3 আর এখানে 3। আমরা জানি লগ সূচকের নিয়ম অনুসারে বেসের সাথে এখানে থাকা এই সংখ্যাটিকে যদি আমরা মিল করতে পারি আমরা এর সমান লিখতে পারি 1। এই 3/2কে 1 দ্বারা গুণ করলে আবারও 3/2। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে ডান পক্ষের মান পেলাম 3/2, আবার বাম পক্ষের মানও পেলাম 3/2। তাহলে আমরা বলতে পারি আমাদের বাম পাশের অংশ আর ডান পাশের অংশ হচ্ছে সমান। এখানে আমরা লিখে দিব সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে খুব সহজেই গ নম্বরে থাকা এই সমস্যাটিকে সমাধান করে ফেললাম। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অনুশীলনীর যে সৃজনশীল প্রশ্নগুলো হতে পারে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।